হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে বেসিক্যালি বেশ একটা ইম্পর্টেন্ট এবং একটা অন্যরকম বিষয়কে নিয়ে কথা বলবো, যেটা আমার কথা বলতে হয়তো বা একটু লেট হচ্ছে, কিন্তু এই বিষয়টাকে নিয়ে কিন্তু কথা বলাটা খুব দরকার। তো রিসেন্টলি একটা খবর কিন্তু প্রচণ্ড ভাইরাল হয়েছে এবং সেটা হচ্ছে after the success of Toofan, অর্থাৎ তুফানের সাফল্যের পর, মানে তুফান তো ইন্টারন্যাশনালি খুব ভালো একটা রেসপন্স পাচ্ছে অডিয়েন্সের কাছ থেকে, তো সেই সাফল্যের পর আমাদের বাংলা টলিউডের বস অর্থাৎ জিদ্দা, এই খবরটা কিন্তু সামনে এসেছিল এবং আমিও কিন্তু মোটামুটি খবর করেছিলাম এই পার্টিকুলার টপিকটাকে নিয়ে। জিৎদার সঙ্গে RAIHAN RAFI একটা প্রজেক্টে কাজ করতে চলেছেন, এমনটাই কিন্তু খবর এসেছিল। এবং এটাকে নিয়ে শুধুমাত্র আমি নয়, অনেকেই কিন্তু মোটামুটি ভিডিওস বানিয়েছিল তো সেই সময় দাঁড়িয়ে। সো মানে এই রিসেন্টলি দু একদিন আগে হয়তো হবে। তো এখানে কে কাকে প্রথমে অ্যাপ্রোচ করেছে, জিদ্দা কি RAIHAN RAFIকে অ্যাপ্রোচ করেছে নাকি RAIHAN RAFI জিৎদাকে অ্যাপ্রোচ করেছে, এটা আমরা কিন্তু কেউই জানি না। বাট এটা আদৌ কতটা সত্যি এটা আমরা কিন্তু কেউই জানি না। বাট RAIHAN RAFIর একটা পোস্ট, একটা ফেসবুক পোস্ট রিসেন্টলি কিন্তু আমাদের সবার সামনে এসছে এবং তিনি সেই পোস্টে কিন্তু ইনডাইরেক্টলি এটা একটা যে গুজব, এটাকে নিয়ে কিন্তু মেনশন করে দিয়েছেন বা বলে দিয়েছেন। এবং সেটা হচ্ছে তিনি কিন্তু বলছেন যে গুজবে কান দিবেন না, তুফানের পরে আমার পরের প্রজেক্ট কী হবে সেটা আমি সুন্দর করে ঘোষণা দেব। আপাতত অগ্রিম টিকিট কেটে তুফান দেখুন, বাকিটা আমি দেখে নিচ্ছি। তো এইটা কিন্তু তিনি তার যে পোস্টে কিন্তু বলেছেন এবং এখান থেকে ইনডাইরেক্টলি কিন্তু তিনি এটা বলেই দিলেন যে তুফান, মানে তুফানের সাকসেসের পরে যে খবরটা আমাদের কাছে সামনে এসেছিল সেটা হচ্ছে গিয়ে জিৎদার সঙ্গে RAIHAN RAFIর যে প্রজেক্টটা, সেটা সম্পূর্ণভাবে একটা কিন্তু গুজব ছিল। এটা কিন্তু তিনি ইনডাইরেক্টলি কিন্তু আমাদেরকে জানিয়ে দিলেন। তো এই একটা বিষয় তোমাদের সঙ্গে শেয়ার করলাম এবং তোমাদের কি মতামত অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো RAIHAN RAFIর সঙ্গে জিৎদার প্রজেক্ট আদৌ হচ্ছে কি হচ্ছে না সেটা কিন্তু আমরা ইন ফিউচারে কিন্তু বুঝতে পারবো বা জানতে পারবো। বাট আপাতত এই যে খবরটা রটেছে যে জিৎদার সঙ্গে RAIHAN RAFIর একটা প্রজেক্ট আসছে, এটা একদম অফিসিয়ালভাবে কনফার্ম নিউজ কিন্তু নয়। তার কারণটা হচ্ছে জিৎদাও কিন্তু মোটামুটি এখন অবধি অ্যানাউন্সমেন্ট করেননি, বা RAIHAN RAFI তিনিও কিন্তু মোটামুটি অ্যানাউন্সমেন্ট করেননি যে তার পরবর্তী কাজ জিৎদার সঙ্গে, এবং তিনি কিন্তু এই পোস্টের মাধ্যমে বলছেন যে তার পরবর্তী কাজ কী হবে তিনি কিন্তু সুন্দরভাবে একটা অ্যানাউন্সমেন্ট করবেন। আপাতত আমরা সেই অ্যানাউন্সমেন্টের অপেক্ষাতে থাকি এবং সেটা কি এক্স্যাক্টলি তুফান 2 হবে নাকি অন্য কিছু হবে নাকি জিৎদার সঙ্গে কোনো প্রজেক্ট হবে, এটা আমরা অপেক্ষায় আছি, দেখা যাক কী হয়। তোমাদের কি মতামত এই সম্পূর্ণ বিষয়টাকে নিয়ে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে তুফান সংক্রান্ত আরও অনেক অনেক আপডেটস নিয়ে। টাটা।